প্লেস। কালকে থেকে আপনারা সবাই আসবেন cake খাইতে। সবাই অবশ্যই আমাদেরকে সবাইকেই পাবেন এখানে। আমরা যারা যারা cake নিয়ে বসতাম, মজার মজার cake আপনাদেরকে খাওয়াবো। তো আপনারা সবাই খেতে আসবেন কালকে, অবশ্যই কালকে 4টা থেকে। আমার আজকে থেকে এটা নতুন জায়গা, হ্যাঁ, আমি আজকে থেকে বসতেছি নির্বাচন ভবনের ঠিক অপোজিটে, একদম ঠিক অপোজিটে। এটা কি আছে? বাদাম গাছের নিচে। এটা এখান থেকে আর সরবো না।
প্রশাসনের কঠোর নিষেধ এবং পূর্ববর্তী বিশৃঙ্খলার পুনরাবৃত্তির আশঙ্কা সত্ত্বেও রাজধানীর আগারগাঁয়ের ফুটপাতে আবারও কেকের পসরা সাজিয়ে বসেছেন আলোচিত টিকটকার সিমি। এই ঘটনা জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে।
এখন ভাই অনেক সুন্দর লাগতেছে, এখন রাস্তাঘাট একদম ফ্রেশ। আর এখানে ভাই পিঠে উৎসব যারা খেতে আসতেছে, পুডিং যারা খেতে আসতেছে, পুডিং একদম বাজে পুডিং, এগুলো খেলেই মনে করো অসুস্থ ছাড়া।
যদিও এবার রাস্তায় কোনো নাচ গান বা ডান্স করে ভিড় সৃষ্টি না করার শর্ত দেওয়া হয়েছে, তবুও প্রশাসনের পূর্বের নিষেধাজ্ঞার এমন প্রকাশ্য উপেক্ষা স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে গভীর অসন্তোষ তৈরি করেছে। সম্প্রতি আগারগাঁওয়ে cake বিক্রিকে কেন্দ্র করে ব্যাপক ভিড়, ইউটিউবারদের অযথা মাতামাতি, ঝগড়া মারামারি ও সার্বিক বিশৃঙ্খলার কারণে স্থানীয় প্রশাসনকে কঠোর হতে হয়েছিল। আইনশৃঙ্খলার অবনতি ও সাধারণ মানুষের ভোগান্তির মুখে এই cake বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়, কিন্তু সেই নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও ফুটপাতে বসে পড়েছেন বিক্রেতারা। টিকটকার সিমি, যিনি এই cake ব্যবসার অন্যতম মূল আকর্ষণ, সবাইকে আগের মতো আসার জন্য অনুরোধ করেছেন। তার দাবি, cake ব্যবসা বন্ধ হওয়ার মূল কারণ ছিল এক শ্রেণীর ইউটিউবারদের সৃষ্টি করা বিশৃঙ্খলা, তাদের অনাকাঙ্ক্ষিত ভিড়, অযথা ঝগড়া মারামারি এবং হট্টগোলেই স্থানীয় ব্যবসায়ী সহ এলাকাবাসীরা বিরক্ত হয়ে পড়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, cake বিক্রেতারা নিজেরাই কি সেই বিশৃঙ্খলা সৃষ্টির অংশ ছিলেন না এবং তাদের এই নতুন উদ্যোগ কি পূর্বের সমস্যার পুনরাবৃত্তি ঘটাবে না? স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা বলছেন, পূর্বে যেভাবে আগারগাঁয়ের জনবহুল এলাকায় মানুষের উপচে পড়া ভিড় জমেছিল এবং তা যানজট, শব্দদূষণ ও সার্বিক নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছিল, তা কোনোভাবেই কাম্য নয়। তাদের অভিযোগ, কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের তারকার ব্যক্তিগত প্রচারণার জন্য সাধারণ মানুষকে জিম্মি করা হয়েছিল। প্রশাসনের নিষেধ অমান্য করে এই ধরনের কর্মকাণ্ড আবারও শুরু হওয়ায় তারা ক্ষুব্ধ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর হস্তক্ষেপ কামনা করছেন। এদিকে এই ঘটনার পর জনমনে প্রশ্ন উঠেছে, প্রশাসনের নিষেধাজ্ঞা কি আদৌ কোনো গুরুত্ব রাখে, নাকি কিছু ব্যক্তি নিজেদের স্বার্থে যে কোনো নিয়মকানুন উপেক্ষা করতে পারে? দেশের আইনশৃঙ্খলা ও ফুটপাত ব্যবহার সংক্রান্ত নীতিমালার এমন প্রকাশ্য লঙ্ঘন ভবিষ্যতে আরও বিশৃঙ্খলা ডেকে আনতে পারে বলে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। এখন দেখার বিষয়, স্থানীয় প্রশাসন এই নতুন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে। পূর্বের কঠোর অবস্থান বজায় রেখে তারা কি আবারও এই কার্যক্রম বন্ধের নির্দেশ দেবেন, নাকি নির্দিষ্ট শর্ত সাপেক্ষে cake বিক্রি চালিয়ে যাওয়ার অনুমতি দেবেন? এই নির্দেশের উপর জনমনে আইন শৃঙ্খলা ও প্রশাসনের কর্তৃত্বের প্রতি বিশ্বাস অনেকখানি নির্ভরশীল।
আপনার টোকেন অনেকক্ষণ আগ থেকে নিয়ে দাঁড়ায় আছি।
ধন্যবাদ আপু।
এই 2 ঘন্টা হলো আসছে। এটা।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন।